হয়েছে লাইন থেকে আমরা লক্ষ্য করতে পারছি যে কিছু 18 অনূর্ধ্ব ছেলে তারা একটা খয়েরি রঙের কার্ড ঝুলিয়ে ঢুকছে। তাদেরকে আমরা যখন ধরি তাদের বলা হয় যে তোমরা কিসের স্টাফ? ওরা বলছে আমরা স্টাফ। কিসের স্টাফ? ওনারা বলছে যে আমরা স্টাফ, কী কাজ করবে সেটাও বলতে পারছে না, কোথা থেকে কার্ড ইস্যু হয়েছে বলতে পারছে না। তাই আমরা তখন পুলিশ প্রশাসনকে বলি এবং পার্টির সিম্বল নিয়ে, তৃণমূল কংগ্রেসের সিম্বল দিদিকে বলোর যে ব্যাগ, সেই ব্যাগ নিয়ে পর্যন্ত ভেতরে ঢোকা হচ্ছে, সেটাকেও আমরা প্রোটেস্ট করি যে যেখানে একটা মানি পার্স অ্যালাউ নেই সেখানে দিদিকে বলোর ব্যাগ ঝুলিয়ে মোবাইল নিয়ে কী করে ঢুকছে। সেখানে যখন প্রশাসনকে বলি, প্রশাসন যখন কিছু লোককে ভেতরে ঢুকিয়ে দেয়, সব তৃণমূলের লোক, যখন প্রশাসন ঢুকিয়ে দেয় তখন আমরা কিন্তু সেখান থেকে তাদের হাতে নাতে ধরি এবং কার্ডগুলোকে যখন আমরা জিজ্ঞেস করি এরা কিসের স্টাফ, ওরা বলতে পারে না, উত্তর দিতে পারে না। এবং ম্যাক্সিমাম 18 ঊর্ধ্ব, বাইরে আরও 100-র উপর দাঁড়িয়ে আছে। এদের দিয়ে এরা আইপ্যাকের হোক বা কোনো রকম তৃণমূলের গুন্ডা বাহিনী হোক বা তারা কোনো রকম ডিস্টার্ব করার জন্য এদের ঢোকাচ্ছে, তাদের বের করে দেওয়া হচ্ছে, তারা কোনো সদুত্তর দিতে পারেনি।
এটা কি আইপ্যাকের লোক? আইপ্যাকের লোক? কারচুপি করে কি কারচুপি করে কারচুপি কারচুপি
তারা এজেন্ট নয়, কারচুপি প্রথম থেকে চেষ্টা করছে এবং বাইরে থেকে 100-র উপর এরা তৃণমূলের বাহিনী, তৃণমূল বাহিনী।
কারচুপি চেষ্টা করছে প্রথম থেকেই, প্রথম থেকে কারচুপি চেষ্টা করছে। কারা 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 কারা? আচ্ছা, আপনার।
চলুন।